আজকে একেবারে এবারে জমের দুয়ার দিয়ে পুরো ফিরে আইসি। সত্যি কথা, পুরো জমের দুয়ার থেকে একটুর জন্য জম আমাকে নেয় নাই। তো কী করে জমের দুয়ার বাড়িতে ফিরে আসলাম সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি ভাট না বকে প্রথম ভিডিওটা শুরু করি।
2,000 years later.
Hello everyone, তো তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ পুরো সকাল সকাল, টাইমটা তোমাদের বলিনি ঠিকই, কিন্তু আমি আর মা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এখন আছি আমরা বাসে। আর এই যে, আর ও বলতেই তো সেদিন ছিল হচ্ছে মহালয়। মহালয়ের দিন সকালবেলা এই যে সবাই যাচ্ছে, সত্যি জাস্টিসটা যে আদৌ হলো না। তো এই যে যাচ্ছিলো একটা মিছিল, তো এখানে দেখছিলাম একটু দাঁড়িয়ে, আর বাসটা দাঁড়িয়েছিল বলে একটু ভিডিও করছিলাম। আর বাসে তো কি পরিমাণে হাওয়া, আর মানে হাওয়াতে মানে আমি দম আমার বন্ধ হয়ে যাচ্ছিলো। আর আমার না বাসে মানে খুব তো চড়ি না, তো হঠাৎ করে চললে পরে কেমন যেন একটা বমি বমি ভাব, কিন্তু বমি আদৌ হবে না আমার। আর হচ্ছে ওই আমাদের বাসে, ও ভালো কথা, আমি তো বলতেই ভুলে গেছি যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি দুর্গাপুরে দিদির বাড়িতে দিদিকে আনতে। পুজোর সময় মা দুর্গাও তো বাপের বাড়ি আসছে, তো দিদি কেন আসবে না? তা দিদিও চলে এসছে বাপের বাড়িতে, মা নিয়ে আসতে, আমরা আনতে গেছি। আর দেখতে পাচ্ছ কেমন হাওয়া, মনে হচ্ছে দম ফম একেবারে বন্ধ, মানে এখনই পটল তুলবো আমি পুরো। তো আমাদের সিটের সামনে দুটো লোক বসেছিল, ওরা বেশি বয়স্ক না, বেশি ইয়ংও না, তো মাঝারি সাইজ, মানে মাঝারি সাইজ, মাঝারি বয়সে। তো ওরা না কন্টিনিউ পিছন দিকে আমাদের বারবার তাকাচ্ছে, বারবার তাকাচ্ছে। এই যখন শক্তিগড়ে আমরা এতে নেমেছিলাম
পুরো ফাঁকা বাস, কেউ নেই বাসে।
একটু খাবার টাবার মিষ্টি টিষ্টি কিনবো বলে, সেখানেও বাড়িতে তাকিয়ে আছে।
আমরাই
এবার মা বলছে, আমি দেখ সেটা বারবার লোকটা তো তাকিয়ে আছে কেন?
সো এক্সাইটেড।
আমি বলছি, মা দাঁড়াও তো, লোকটা দাঁড়াও একটু জিজ্ঞাসা করি, এবার তাকালে পরে না না জিজ্ঞাসা করিস না। তো মা ভয় পায়, জিজ্ঞাসা করলো না। আর পুরো বাসে পুরো আমরা একা ছিলাম, পুরো লাস্ট স্টপেজ হচ্ছে আমাদের।
ওই তো দাঁড়ালো,
আর এই যে জয়দা আর আমার সেন্টু মন্টু পাপা তো চলে এসছে আমাদের নিতে।
ও দেখ লাফ মেরে ওঠে ও। টুই করে
আর একটা কথা, ভালো কথা, তোমাদের কী ব্যাপার, হ্যাঁ তোমরা কেন সাবস্ক্রাইব করো না? সাবস্ক্রাইব করতে তোমাদের কী এত কষ্ট গো?
আসে দেখো,
একটু সাবস্ক্রাইবই তো করবা, একটু বড্ড কষ্ট করে ভিডিও করে একটু সাবস্ক্রাইব যদি না করো মনটা কেমন ভেঙে যায় না, তোমরা জানো নে।
হনুমানের মতো লাফ মেরে উঠলি কেন তুই?
এই যে হচ্ছে দিদিদের ব্যালকনি থেকে বাইরের ভিউটা অসাধারণ লাগছিল, অসাধারণ ছতলা থেকে, তো ভালো লাগছিল দেখতে। আর গান বাজছিল, উফ পুরো একটা ফিলিংসটা হেব্বি সুন্দর লাগছিল। আর এই যে সন্ধ্যাবেলা আমাদের পকোড়া খেতে দিয়েছিল। আর এই যে আমাদের ডুঙি মাসি, ডুঙি দেখো, ডুঙিটা দেখো কি পাকা যে হয়েছে, বিশ্ব পাকা, বিশ্ব পাকা যারে বলে।
মা তাকা বাবা, তাকা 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 বাবা, ভিডিও করছি।
দেখো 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 চোখ মুখ দেখো, মনে হচ্ছে মানে এখনই একটা পুরো অডিশন দিলে নায়িকার রোলে পেয়ে যাবে ও।
ঢঙ্গি মাসি।
আর এটা হচ্ছে রাত্রেবেলা ওদের ছাদের থেকে, না সরি, এটা ওদের ছাদের থেকে না, এটা হচ্ছে ও জায়ের ব্যালকনি থেকে এইটা। আর সকালবেলা আনছি চল তো একটু ছাদে যাই, তো সকালবেলা ছাদে গেছিলাম, ছাদ থেকে এই যে ভিউটা কত দূর যে দেখা যাচ্ছে। মা বলে কি সামনে যাস না মনা, সামনে গেলে পা কেমন কাঁপছে, ভয় লাগছে। সত্যি কথা গো, সামনে গেলেই না পাটা কেমন যেন কাঁপছিল, মনে হচ্ছিল মানে কেমন একটা লাগছে। আজকে একটু ভিডিও তো একটু করে নিয়েই যাই। আর যতদূর চোখ যাচ্ছে শুধু বাড়ি বাড়ি, ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট। আর সামনে আর এই সাইডটায় তোমাদেরকে ভিডিওতে এখন দেখাবো, এই সাইডটায় পুরো হচ্ছে মানে পুরো জঙ্গল দেখে মনে হচ্ছে পুরো কত গাছপালা, এত সুন্দর লাগছিল দেখতে।
আমি এই বাড়িতে আসার পর তো শুয়ে আছি শুয়ে আছি, এত পরিমাণে খারাপ, এত খারাপ আমার।
আর আমি ওখানে গিয়ে ভ্যাটকায় পড়ে গেছি, আর আমার শরীর খারাপ। আমি মানে মানে কোথাও গেলে আমার শরীর খারাপ হবেই, মানে ভিডিও করতে চাইলেও ভিডিও করতে পারি না, মানে আমার শরীরে দেয় না, মাথা যন্ত্রণা, বমি বা হ্যানা ত্যানা সবই হয়ে যায়।
আজকে সকালবেলা চলে যাব, বেরিয়ে যাবো।
তো ছিলাম বুধবার গেছিলাম, বৃহস্পতিবার ছিলাম, শুক্রবারে ভোরবেলায়।
তো আজকে চলে যাচ্ছি, আর এখন বাজে 5:30, রেডি হয়ে গেছি, 7টায় ট্রেন। ওই দিন তো কোনো কিছু ব্লগ করতে পারিনি, কারণ এত খুব শরীর খারাপ ছিল ওর জন্য। আর মা বসে আছে, দিদি একটু নিচে গেছে। তো প্রায় এক বছর পর দিদি বাড়ি আসলাম, আর জানি না কবে আবার আসবো। একদম একটা মাঝে মাঝে লাগে যেন কোথাও থেকে যখন মানে বাড়ি যাই তখন সেই জায়গাটার জন্য একটুখানি খারাপ লাগে আমার ব্যাগে। তো চলো, তো লাস্ট বারের মতো দিদির ব্যালকনি থেকে সকালবেলার ওয়েদারটা ঠিক এরকম লাগছে, একটু কি বৃষ্টি হয়েছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ? এই এই আস্তে আস্তে, এই সাইডে, এই সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও বাবা। কেমন লাগছে বাবা তোমার দিদুন বাড়িতে যেতে? তার জন্য মন খারাপ লাগবে? আর এই যে ম্যাডাম এবারে চুড়িদার পরেছে।
ঢুঙি মেয়ে ঢুঙি মা একেবারে চুড়িদার পরে ফানটা দিচ্ছে কি। আর এই যে কি সুন্দর পায়রাগুলো, একটু ভিডিও করছিলাম আমি, অনেকদিন পর পায়রা দেখলাম। আমাদের বাড়িতে আগে, মানে আমার বাবার বাড়িতে আগে প্রচুর পায়রা ছিল, প্রচুর, মানে 100-র বেশি পায়রা ছিল, সব সাদা। তো আমার অন্য বাচ্চারা আমাদের বাড়িতে আসতে হচ্ছে শুধু পায়রা দেখতে। আর আমাদের বাড়িতে নামই ছিল হচ্ছে পায়রা বাড়ি। তো যখন যদি বিক্রিও করে দিত না, পায়রাগুলো সব আবার চলে আসতো এখানে, মানে প্রচুর পায়রা ছিল। আমার বাবা খুব পায়রা ভালোবাসতো, তাই পায়রা পুষতো।
প্রচুর পায়রা ছিল। আমার ছোটোবেলার পায়রার সাথে অনেকগুলো ছবি ছিল, কিন্তু বড় হয়ে গেছি ছবি আর নেই। ফোনটা তখন যদি থাকতো কটা ছবি তুলে রাখতে পারতাম।
আর ওই যে মেরা মাম্মি আ গায়া।
আর এই যে আমার মাম্মি জান আগায়া জামাইয়ের সাথে বাইকে করে। আর এই যে তো টাটা বাই বাই দুর্গাপুর, আবার কবে আসবো জানি না, প্রায় এক বছর পর আমি দুর্গাপুরে আসলাম, আর কবে আসবো জানি না। আমার না যখন বাইরে থাকি তখন মনে হয় একটু বাড়ি যাই, একটু বাইরে যাই, বাইরে যাই, বাইরে যাই, কিন্তু যেই আবার বাইরে যাই তখন মনে হয় কবে আমি বাড়ি আসবো, আমার ওই বাড়িই ভালো। আমার বাইরে গিয়ে ঠিক একটা পোষায় না। আবার পোষায় বলতে যে সবাই থাকে থাকে মানে আমার নিজস্ব লোক তাও ভালো লাগে না। তো এই যে আর একটু দুপাশে আমি ট্রেনে মানে গেছিলাম একবার, কিন্তু আসার সময় ফার্স্ট টাইম ট্রেনে আসলাম। দু সাইডে পুরো জমিতে পুরো ধান চাষ আর ধান চাষ। আর আমার মুখটা দেখো একেবারে কেলাই ভর্তি, একেবারে কালা পিসটা লাগছে। এই যে দিদি আমাদের নায়িকা, নায়িকা বুলটি দিদি। তো এই যে দেখো দেখো কী যেন বললে, কি কানে শুনতে পারে নাকি কী জানি হয়ে গেছে, কানে বয়রা হয়ে গেছে। আর এই যে আমার সানিয়ার পাপা খাচ্ছিল হচ্ছে কি একটা খাচ্ছিল, সেটা কী বলে এটাকে, কটকটি মটকটি কিছু একটা হবে, খাচ্ছিল। ট্রেনে যেটাই উঠছে সেটাই আমরা খাচ্ছি, কী করবো এতক্ষণ ট্রেনে ভাল লাগছিলো না, ভিড়, মা তো ট্রেনে আসে না, হলে আমার ভয় লাগছে আমি যাবো না, আমি ট্রেনে কী করে আসবো হ্যান ত্যান হয়ে যায়। আর এই যে নৈহাটির গঙ্গা, তো আমি হচ্ছে টাকাটা বার করে এক কয়েনটা দেবো গঙ্গায়। ও বাবা, বার করতে করতে গঙ্গাও চলে গেছে, আমাদের ট্রেনও চলে গেছে, আমার আর দেওয়াও হয়নি, তো আর দিতেও পারিনি। আর একদিকে ভালো হচ্ছে দিতে পারিনি, কারণ আমাদের কালো শুজও ছিল, দেওয়াটা ঠিক হতো না। তো যাই হোক, আর এই যে মা গো, ওই যেটা হচ্ছে নৈহাটির বাসে উঠে মনে হচ্ছিলো আমি যমের দুয়ারের সামনে, মানে যম মানে সবে নিতে আসছে আসে এত জোরে বাসটা চালাচ্ছিল, মানে পাশে গরু ছিল, এক পাশে গরু যাচ্ছিলো, একটা গরু লেজ উঁচু করে নিয়েছে, যেমন হচ্ছে মানে এত বাজে ঠাকুর বাঁচায় দাও, বাড়ি থেকে একটু তাজার মুখে যেন দেখতে পারি। আর এই যে দেখো আমার বাইরে চলে এসেছি টোটোতে। এই যে দিদি একটু ভিডিও করছিলো, সবাই একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও তো আইডিয়া। আর এই যে বাড়ি, আমরা বাড়ি আছি, বাড়িতে এই যে আমাদের শ্রীনগর গেটেই পুরো দিয়ে দিয়েছে ব্যারিকেড, খুব ভালো করছে, যা ভিড় হয় বাবা ট্রেন আসলে পরে। তো এই যে আমার মুখটা দেখে তো আমি বুঝতে পারি না আমার সিঁদুরের কালারটা কেমন মেটে মেটে লাগে কেন, ছিল লাল মেটে মেটে হয়ে যায়। আর আমি সিঁদুর জীবনেও এখনো পর্যন্ত টিকু সাতটা সিঁদুর হলো সোজা করে পড়তে পারি না, ব্যাকা তেরা মানে পড়তে পড়ছে এমন। দেখো দেখো মুখটা দেখো, দুষ্টুতে পুরো ভরপুর দুষ্টুতে। তো বাড়িতে এসে একটা অসাধারণ শান্তি পাইছি একেবারে।
বাবা, আমরা বাড়ি চলে এসেছি।
কিন্তু এই যে গরম, দেখো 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 এখনই এখন হনুমানের মতো ঘাড়ের মধ্যে লাফাবে, দেখো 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 দেখো
বাড়ি হচ্ছে সব থেকে শান্তির জায়গা। না নিয়ে গেছিস কি বাবা, কি গরম লাগছে।
ঘাড়ের মধ্যে লাফায়। তো দেখো লাফাচ্ছে দেখো না একেবারে, মানে একেবারে পড়বে এখানে এখনই আমার ঘাড়ের উপরে।
এই দেখো দেখো কেমন, দাঁড়াও কেমন শুরু হয়ে গেছে।
আর এখন তো পটাশ করে কারেন্টটা যাবে। এই যে নায়িকা এখন কিছু বলবে, শোনো তোমরা নায়িকা কি বলে।
কেমন লাগে তোর এসে এখানে? খুবই ভালো লাগছে, কিন্তু একটু কষ্ট হয়ে গেছে জার্নি করে।
নায়িকার মুখ কিন্তু ফর্সা লাগছে।
আর আর বাস যেভাবে চালাচ্ছিল মনে হচ্ছিল আজকে বাড়ি আসতে ফিরতে পারবো। বাবা দাঁড়া, এ বাবা।
তো চলো টাটা বাই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।